আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী ক, সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দিই। ১. শেরে বাংলা একে ফজলুল হক কোন জেলায় জন্মগ্রহণ করেন? সিরাজগঞ্জ, বরিশাল, ফরিদপুর, রংপুর। উত্তর হচ্ছে বরিশাল জেলায়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কি বলে ডাকা হতো? ভাসানীকে কি বলে ডাকা হতো? ক দেশ নেতা, খ বিপ্লবী নেতা, গ শ্রমিক নেতা, ঘ মজলুম জননেতা। উত্তর হচ্ছে ঘ মজলুম জননেতা। ৩. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে ৬ দফা দাবির কথা বলেন? ক ১৯৫২ সালে, খ ১৯৪৭ সালে, গ ১৯৬৯ সালে, ঘ ১৯৬৬ সালে। উত্তর হচ্ছে ঘ ১৯৬৬ সালে। ৪. যুক্তফ্রন্ট গঠনের জন্য কে প্রধান ভূমিকা পালন করেন? ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, খ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, গ শেরে বাংলা একে ফজলুল হক, ঘ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উত্তর হচ্ছে খ হোসেন শহীদ সোহরাওয়ার্দী। খ সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে। ১. জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী কাজ করেন। এখানে হবে অধিকার। ২. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র অবস্থায় পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন করেন। ৩. একে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা। ৪. মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশের মজলুম নেতা। এবার আমরা গয়ের সংক্রান্ত প্রশ্নের উত্তর দিব। ১. হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? একের উত্তর, হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ ছিলেন।
2, কারা মাওলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন? দুইয়ের উত্তর, আসামের ভাসানচরের মানুষেরা মাওলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দেন। 3 নং, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়া হয় কেন? তিনের উত্তর, পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য তিনি 6 দফা দাবি পেশ করেন। এই জন্য পাকিস্তান সরকার তাকে আগরতলা ষড়যন্ত্র মামলা দেয়। 4, কেন শেরে বাংলা এ কে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন? চারের উত্তর, মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য তিনি ঋণ সালিসি বোর্ড গঠন করেন। এবার আমরা গণঙের বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর দিব। 1, নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি। একের উত্তর, নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবদান নিচে লেখা হলো। 1, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। 2, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অবদান রেখেছেন। 3, তিনি যুক্ত ফ্রন্ট গঠনে অগ্রণী ভূমিকা পালন করেন। 2 নং প্রশ্ন, নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান লিখি। 2 নং উত্তর, নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান হল 1, তিনি ছাত্র অবস্থায় পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করেন। 2, বাংলার মানুষের কল্যাণের জন্য তিনি 6 দফা দাবি পেশ করেন। 3 নং প্রশ্ন, সমাজের বৈষম্য দূর করতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কিভাবে অবদান রেখেছেন? তিনের উত্তর, সমাজে বৈষম্য দূর করতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যে অবদান রেখেছেন তা নিচে দেওয়া হলো। 1, তিনি সারা জীবন নির্যাতিত মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন। 2, দেশ ও দেশের মানুষের উপর সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন। 3, তিনি বৈষম্য দূর করতে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। 4 নং প্রশ্ন, এ কে ফজলুল হককে বাংলার বাঘ বলা হয় কেন?
৪ নং উত্তর, একে ফজলুল হক ছিলেন একজন উপমহাদেশের সাহসী নেতা, তাই তাকে শেরে বাংলা বলা হয়। শেরে বাংলা অর্থ বাংলার বাঘ, এই জন্য একে ফজলুল হককে বাংলার বাঘ বলা হয়।